আর এই যে দেখতে পারো এখন আমি চলে এসেছি একদম সমুদ্রের মাঝখানে। আর এখানে কিন্তু প্রচুর সবজি চাষ করা হয় আমাদের এখানে। তো আমাদের ফেসবুকের পরিবারটা 2K complete হয়ে গেলে আমাদের কোটি টাকার বাড়িটা তোমার সঙ্গে শেয়ার করবো যে আমাদের বাড়ির মধ্যে কি কি আছে। Hello friends, good morning, welcome to my new blog. এখন দেখতে পারো সকাল 8টা 8 বাজে। আর এই যে দেখতে পারো আমাদের এখানে বট গাছের মধ্যে নতুন পাতা গজিয়েছে, কি দারুণ লাগছে না? এন্ড কালকে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, মানে কি বলবো। এই যে দেখতে পারো সবকিছু ভিজা ভিজা হয়ে আছে। কালকের বৃষ্টিটা ভাই মানে কি বলবো, এত পরিমাণ বৃষ্টি হয়েছিল, কারেন্ট একবার আসে যায় আসে যায়, মোবাইলও চার্জ খুব কম আসছিল। মাথার মধ্যে একটা টেনশন ঢুকে গেছিল যে ফোন টোন কিভাবে চার্জ করবো, কিভাবে ভিডিও এডিট করে ভিডিও আপলোড করবো। আর সামনের দিকে দেখতে পারো ক্ষেতের মধ্যে অনেক জল জমেছে কালকে বৃষ্টির কারণে। এন্ড চলো ওই দিকে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে দেখতে পারো কালকে বৃষ্টির কারণে এখানে কত জল জমেছে ক্ষেতের মধ্যে। এখানে সব ক্ষেত অলমোস্ট শুকানো ছিল, এখানে জলে ভরে গেছে। এই সবগুলা ক্ষেত কিন্তু শুকানো ছিল। এন্ড তোমাদের বাড়িতে কালকে কেমন বৃষ্টি হয়েছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। আর তোমাদেরকে আমি জানিয়ে দিই, ইতিমধ্যে আমাদের 1-2 দিনের মধ্যে আমাদের ফেসবুকের পরিবারটা 1900 কমপ্লিট হয়েছে, মানে 1.9K followers complete হয়েছে। তো তোমরা তাড়াতাড়ি আমাদের পরিবারটা 2K করে দাও। 2K করতে আর বেশি ফলোয়ার্স বাকি নেই, অলমোস্ট 60-70টা হবে। এন্ড তাড়াতাড়ি করে দাও। তো আমাদের ফেসবুকের পরিবারটা 2K complete হয়ে গেলে আমি কি করবো, একটা স্পেশাল জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে আমাদের কোটি টাকার বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমাদের বাড়ির মধ্যে কি কি আছে, কতটুকু আমাদের বাড়ি, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফটাফট ফটাফট তোমরা 2Kটা কমপ্লিট করে দাও। আর এখন এই জায়গায় এসে আজকে একটা রিলস ভিডিও শুট করে ফেলেছি। এখন বাড়ি গিয়ে আজকের ব্লগ ভিডিওটা এডিট করে দেন, তোমার সঙ্গে কথা হচ্ছে। তারপর বাড়িতে এসে আজকের ব্লগ ভিডিওটা ফুললি এডিট কমপ্লিট আমার। আর আমার দুটো ফোনে একদম চার্জ শেষ। এন্ড চার্জে বসাতে গিয়ে দেখলাম যে কারেন্টই নেই ভাই। কালকে বৃষ্টির কারণে কারেন্টের কোনো আর পাত্তাই নেই। সকালে কারেন্ট ছিল, আমার ফোনটি চার্জ দিয়েছি, কিন্তু এখন তো আর ভাই চার্জ নেই। জানো একটা এডিটিং এ কত চার্জ শেষ হয়, তো এখন আর চার্জ টার্জ নেই। দেখা যাক কোন সময় কারেন্ট আসে। আর এখানে দেখতে পারো বেজে গেছে সকাল 11:38। এখন তো বাজে দুপুর 12:12। এই জায়গায় আগে এসে প্রথমে ভিডিওটা আপলোড করেছি, তারপর ভিডিওটা আপলোড করে আমি এন্ড শুভঙ্কর মিলে যাচ্ছি। কালকে বৃষ্টির ফলে আমাদের এখানে ওই যে জায়গাটাতে ওইখানে একটা সমুদ্রের সৃষ্টি হয়েছে। তো চলো ওই জায়গায় তাড়াতাড়ি গিয়ে আগে সমুদ্রটা দেখি। আর বৃষ্টির কারণে মানে চারদিকে শুধু জল জল হয়ে আছে, তো এখানে হাঁটাহাঁটি করতে অনেকটাই প্রবলেম হচ্ছে। তো কিছু করার নেই, যেতে হবে এই জায়গা দিয়ে কষ্ট করে। আর এই যে দেখতে পারো এখন আমি চলে এসেছি একদম সমুদ্রের মাঝখানে। এইরকম ফিল আসছে কারণ কালকে আমাদের এখানে হয়েছিল প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টির ফলে বাইরে ভাই এখানে দেখো কত পরিমাণ জল জমেছে। এখানে কিন্তু একটা মানে পাড়ের মতো ছিল, এই পাড়টাও জলে নিয়ে চলে গেছে। এন্ড অনেকগুলি ক্ষেতও কিন্তু জলের নিচে আছে। আর সামনের দিকে অনেকে কারেন্ট জাল ফিট করেছে এখানে মাছ ধরার জন্য। আর দেখতে পারো ভিউটা এখান থেকে বাইরে ভাই কি দারুণ লাগছে না, এমন লাগছে একদম সমুদ্রের পাড় আছে। এইখান থেকে ভিউটা দেখো, উফ ভাই কি দারুণ না।
আর আমাদের এখানে বৃষ্টির কারণে এইরকম অবস্থা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সামনে একটা কিছু একটা আছে, অনেকটি গাছ মিলে। তো এখানে কিন্তু একটা পুকুর আছে, এই পুকুরটাও ভাই জলের নিচে চলে গেছে। মানে এইরকম খারাপ সিচুয়েশন হয়ে আছে আমাদের দিকে। আর আমাদের এখানে যদি আরো বেশি বৃষ্টি হয় আমাদের ওইখানেও কিন্তু মানে জল জমে যাবে, জল জমে ফ্লাড হয়ে যায়। অনেকে কিন্তু এখানে ধান লাগিয়েছিল, সব ধান বা একদম জলের নিচে, ধানগুলা অলমোস্ট নষ্টের পথে চলে যাবে। দেখা যাক কি হয়, জল কমলে দেন দেখা যাবে ধানগুলি ঠিকঠাক থাকে কিনা। এক দুই দিন আগে তোমরা ব্লগ দেখেছিলে যে এখানে আমি শুভঙ্কর উজ্জ্বল মিলে এখানে মাছ ধরতে এসেছিলাম, এন্ড জলের পরিমাণ কত কম ছিল। আর আজকে দেখো না জলের পরিমাণ একদম পার অব্দি হয়ে গেছে। এখানে জল কিন্তু অনেকটাই নিচে ছিল, প্রায় 2-3 হাত নিচে হবে ছিল, কিন্তু এখন পার পার হয়ে গেছে। সকালে আরো ছিল, কিন্তু এখন আস্তে আস্তে অনেকটাই কমে গেছে। আর এই যে দেখতে পারো কিভাবে জল যাচ্ছে এখান থেকে। ভাই রে ভাই, বৃষ্টির ফলে দেখো কি হয়েছে আমাদের এখানে। আর এরকম কিছু দৃশ্য হয়েছে আমাদের এখানে। তো চলো, বৃষ্টির কারণে এতটুকু সমুদ্রের মতো হলো, এন্ড আমি ভাবলাম এটা তোমার সঙ্গে শেয়ার না করলে নাই হয়, তো যতটুকু পারলাম তোমার সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখতে পারো এদিক থেকে ভিউটা কিছুটা সমুদ্রের মতো হয়ে আছে। এদিকে দেখো কত পরিমাণ জল যাচ্ছে এখান থেকে। আর এই যে এখানে এত জল জমেছে, তোমরা হয়তো বা অনেকেই ভাবছো যে এটা আসলে কোন জায়গা। তো এটা আমার বাড়ি থেকে বেশি না, আমার বাড়ি থেকে অলমোস্ট 2 কিলোমিটার দূরে হবে। কালকের ভয়ানক বৃষ্টির ফলে এখানে এত পরিমাণ জল জমেছে। তারপর ওইখান থেকে সমুদ্র দেখে এখন শুভঙ্কর আর আমি এলাম এই জায়গায় শশা খেতে, শশা খাওয়ার জন্য। এন্ড আমি দুইটা শশা পেরেছি। এই যে ক্ষেতের মালিককে আমরা বলে তারপর এখানে শশা খাচ্ছি, এরকম না যে চুরি করে খাচ্ছি। আর শশাগুলি খেতে খুবই ভালো লাগছে, কারণ আমাদের ভাই গ্রামের মধ্যে চাষ হয়, এইসব শশা খেতে ভালো তো লাগবেই। আর এই যে দেখতে পারো বৃষ্টির কারণে এখানে অনেকটাই শশা ক্ষেত নষ্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রচুর সবজি চাষ করা হয় আমাদের এখানে। তো চলো এখন শশা খেতে খেতে বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, মা বাবার খেয়াল রাখো। বাই। আর এখন দেখি গিয়ে আর মোবাইল আমার আর দেখতে পারো এখন। আর এখানে দেখ এখন তো বাজে হ্যাঁ হ্যাঁ চল।